সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ সোমবার আর এখন বাজে 10:30। এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, ভিডিওটা পুরোটাই দেখো, তোমাদের ভালো লাগবে। তো পাড়া করতে বেরিয়ে গেছি বন্ধুরা। প্রথমেই এসেছি এক দিদিভাইয়ের বাড়িতে। তো ওরা বলল যে ব্লাউজ দেখবে, তো ব্লাউজের কালেকশানগুলো সবই বের করেছি। আর ওই যে হলুদ শাড়ি পরা আছে দিদিভাইটা বলেছে শাড়ি দেখবে। তো সব মালই নামিয়েছি বন্ধুরা, ওরা কী নেবে এখনও পর্যন্ত জানি না। যদি মাল পছন্দ হয় তো নেবে, তা নাহলে এই মাল সব আবার গোছাতে হবে। পাড়া করতে বেরিয়ে বন্ধুরা আমার ভীষণ লজ্জা করছে। এই কথাটা বললে হবে না, এই কথা বললে এই সব ব্যবসা কেউ ঠিকঠাক করতে পারবে না। আগে মন থেকে বন্ধুরা লজ্জা বোধটাকে মুছে ফেলতে হবে, তাই কি না তোমরা বলো? এই ব্যবসাটা বন্ধুরা এমনই, তোমাকে প্রচুর পরিমাণে খাটতে হবে। জীবনে যদি কিছু করতে হয় বন্ধুরা, কষ্ট করে উপার্জন করো। আমি মনে করি কষ্টের পয়সা বন্ধুরা বিফলে যায় না, তাই আমি বেছে নিয়েছি এই ব্যবসাটা। ব্যবসাটাকে বেছে নেওয়ার পিছনে বন্ধুরা অনেক কারণ আছে। আমি তো কোনোদিনই ভাবিনি যে আমাকে কিছুই করতে হবে, কারণ তোমাদের দাদাভাই যেটুকুনি রোজগার করতো মোটামুটিভাবেই চালিয়ে নিতাম বন্ধুরা। কিন্তু মানুষের জীবনে তো কত স্বপ্ন কত আশা না থাকে, তাই না? তাই আমাদের জীবনেও একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটাকে পূরণ করতে গিয়েই বন্ধুরা আজকের আমার এই পরিণতি, আজকের এই আমার ব্যবসা। তো স্বপ্নটা কী বলো তো বন্ধুরা, আমাদের আগে বন্ধুরা দুটো ঘর ছিল অ্যাসবেস্টারের, সেই অ্যাসবেস্টারের চালটাকে খুলেই ছাদ দেওয়ার আমাদের ইচ্ছা হলো, আর এই ছাদ দিতে গিয়েই এই পরিস্থিতি দাঁড়ালো আজকে। তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে বন্ধুরা যে ছাদ দিতে গিয়ে কেন দিদিভাই আজ তোমার এই পরিস্থিতি, কেন তোমার এই ব্যবসায় আসতে হলো? তাহলে বলি শোনো, ছাদ দেওয়ার 6 মাস পরে বন্ধুরা প্রথম যে বর্ষা পড়ে, সেই বর্ষাতে দেখি যে সিলিং থেকে জল সোপ করছে।
আমি যে তোমাদের দাদা ভাইয়ের পাশে থেকে একটু সাপোর্ট করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। আমার তো মনে হয় মেয়েরা সব কিছুই পারে। একটা কথাই আছে না, যে রাঁধে সে চুলও বাঁধে। তাই আমার মনে হয় মেয়েরা মনে করলে অনেক কিছুই করতে পারে। আর আমার মধ্যে যে এই প্রতিভাটা ছিল সেটা আমি ফুটিয়ে তুলতে পেরেছি এবং আমার ইচ্ছা আমি এই ব্যবসাটাকে যতদিন পারবো টেনে নিয়ে যাব। আজ সোমবার, সোমবারের পুরো পাড়ার ভিডিওটা যদি করি বন্ধুরা অনেকটাই বড় হয়ে যাবে, তাই একটা বাড়ি নিয়ে ভিডিওটা বানালাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার পাশে এইভাবেই তোমরা থেকো। আর তোমাদের সাপোর্ট ও ভালোবাসা যদি আমি এইভাবে পেতে থাকি, আমি জানি একদিন আমি বড় হবই। আজ পাড়া থেকে ফিরতে বন্ধুরা 7:30 বেজে যাবে। আর মঙ্গলবার দিনে বন্ধুরা এত শরীর খারাপ লাগে যে বিছানা থেকে উঠতে ইচ্ছা না, পুরো গা পুরো ব্যথা থাকে। তাই এই কুচু সোনা দেখছো, এই কুচু সোনা নিয়ে আমি অনেক ভিডিও করেছি আর বন্ধুরা বলেছে এর অনেক ভিডিও দেখতে চায়। তো এই দিদিভাইরা পুরো মাল দেখলো, কিন্তু এনাদের কোনো মালই আজকের নিল না, বললো অন্য দিন নেব। আমি ব্যাগটাকে গুছিয়ে ফেলেছি, আবার অন্য একটা বাড়ি যাব। তো চলো এইভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো।